আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম, আর তার সঙ্গে শেয়ার করব একটা রেসিপিও। আম পোড়ার শরবত আজকে করে দেখাবো, তাও আবার খুবই সহজে। আপনারা খুবই সহজে খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই কাঁচা আম পোড়ার শরবত খেলে এনার্জিও বেড়ে যায়, আর হচ্ছে যে ইফতারির সময়ে শরবত, জল এই সবই বেশি খাই খাই মনে হয়। তো তার জন্য আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন একটা আস্ত আম নিয়ে নিয়েছি, সেই আমটাকে একটা ইয়েতে পুড়িয়ে নিব। তো এখানে একটা উনুনে পুড়িয়ে নিচ্ছি, আপনারা গ্যাসেও পুড়িয়ে নিতে পারেন, কিন্তু গ্যাসের থেকে উনুনের পোড়ানোটা বেশি ভালো হয় আর টেস্টি বেশি হয়। তো চেষ্টা করবেন এটাই করবার। তো দেখুন উনুনে দিয়ে ভালোভাবে এটাকে পুড়িয়ে নিচ্ছি এপিট ওপিট করে। আর এই সাইডে নানি পোড়াচ্ছিল, আর এই দিকে আমি কি করছিলাম দেখুন, আমার ওই পুচকিটাকে নিয়ে আমি আদর করছিলাম। আর এইদিকে দেখুন অনেকটাই পুড়ে গিয়েছে, এখন একদম কালো হয়ে গেছে। উল্টিয়ে উল্টিয়ে ইয়ে করে নিতে হবে, পুড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে ভিতরটা। একটু সময় নিয়ে এটা পোড়াতে হবে, তাহলে বেশি ভালো হবে। এটা হচ্ছে আমার আরও একটা পুচকি। তো যাই হোক, এইদিকে আমি এইভাবে খুনসুটি করছিলাম আর ওইদিকে নানি ওটা পোড়াচ্ছিল। আমি যখন ভিডিওটি এডিট করছিলাম তখন বাড়িতে যেহেতু আমাদের কাজ হচ্ছে, তার জন্য এই বালি পাথর এইসব পড়ছে, কাজ হচ্ছে, তার জন্য খুটখুট আওয়াজ হচ্ছে। তো সেটা কিছু করার নেই, ওই অবস্থাতেই আমাকে এডিট করতে হয়েছে ভিডিওটা। তো দেখুন খুব সুন্দরভাবে ওই কি যেন বলে আমটা আমটা ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার পরে যখন এটা নরম হয়ে এসেছে তখন এটা আস্তে আস্তে সাবধানে খোসাটা ছড়িয়ে নিব। একটু গরম থাকবে, হালকা ঠান্ডা করে নিয়ে আপনারা করে নিতে পারেন, কিন্তু তাড়াতাড়ি করছিলাম তার জন্য এটা মা খুব তাড়াতাড়ি করে নিচ্ছিল। এটা যেহেতু ভিতর থেকে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তার জন্য খোসাটা ছড়ানোর জন্য কোনো রকম কষ্ট করতে হবে না, বেশ ভালোভাবেই ছড়ে আসবে। এবারে খোসা ছড়ানো কমপ্লিট। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যেহেতু আমটা প্রচণ্ড টক ছিল তার জন্য চিনিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে মিষ্টি করবার জন্য। এখন আপনারা যদি টকটা বেশ ভালোই খেতে পারেন তাহলে বেশি চিনি দেওয়ার দরকার নেই। আমরা যেহেতু টকটা বেশি খেতে পারি না তার জন্য চিনিটা দিয়েছিলাম। চিনি দেওয়াতে বেশ সুন্দর স্বাদ এসেছিলো, তো আপনারা চাইলে সেটাও করতে পারেন। তো এখানে আমের বীজটা ফেলে দিচ্ছি এক সাইডে, কারণ ওটা থেকে যে শ্বাসটা সেটা বের করে নিয়েছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিব এবং চিনিটা গলিয়ে নিব। তো এখন যেটা হচ্ছে, আপনারা যে আমের শ্বাসটা এসেছে, এবার এখানে কিন্তু আপনারা ওটা ছেঁকেও নিতে পারেন। ছেঁকে নিলে কি হবে, ওটার যে শ্বাসটা সেটা বেরিয়ে যাবে এবং রসটা থেকে যাবে। কিন্তু আমরা এখানে সেটা করিনি, এখানে আমরা এমনিই জল দিয়ে দিয়েছিলাম। তো আপনারা চাইলে ওটাও করতে পারেন। আমাদের কাছে মনে হয়েছে এটাই বেশি ভালো লাগবে তার জন্যে। তো দেখুন এখন জল দিয়ে দিলাম কিছুটা। জল দিয়ে দেওয়ার পরে আবারও নাড়িয়ে নিচ্ছি। প্রথমে তো গাঢ় ছিল, তার জন্য চিনিটা গোলাচ্ছিল না। তো এবার জল দিলাম, জল দিয়ে ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিব। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি বলেইছি যে এটা বেশি সময় লাগবে না, সেহেতু এই ওই না দিয়ে এই দুইটা উপকরণই কিন্তু রেডি হয়ে যাবে আর খেতেও বেশ অসাধারণ লাগে। তো এখন দেখুন আমাদের এটা রেডি হয়ে গেছে। একটা গ্লাসে আমি এটা ঢেলে নিলাম। তো যাই হোক, এটা আপনারা ডেকোরেশনও করতে পারেন অনেক রকমভাবে, তো সেটা আর করলাম না, কারণ ইফতারের জন্য করছি। ইফতারের তো বেশি সময় নেই, তার মধ্যে করেছি খুবই অল্প সময়ে খুব কম উপকরণ দিয়ে। তো দেখুন এটা খুব সুন্দর লাগছে দেখতে আর দারুণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। যতটা না দেখতে সুন্দর হয়েছে তার থেকে বেশি খেতে ভালো হয়েছিল। তো আপনারা এইভাবে একবার হলেও চেষ্টা করে দেখতে পারেন। তো হ্যাঁ, আরও একটা কথা বলি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে এইখানে দেখুন আমাদের ইফতারের সময় হয়ে গেছিলো, তার জন্য এখানে এই যে বসে পড়েছি ইফতারির জন্য। তো আমাদের আলহামদুলিল্লাহ ইফতারি ঠিকমতো হয়ে যায়। এবার আমি জুসটা মানে শরবতটা খাচ্ছিলাম, এতটা সুন্দর হয়েছিল খেতে, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর হয়েছিল, আমার খুবই ভালো লেগেছে। এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর ছোটো বাচ্চারা তো অনেক পছন্দ করবে, কারণ এটা অসাধারণ খেতে হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর আল্লাহ যেন সবাইকে রোজা করবার তৌফিক দান করেন, আমিন।